জিডি করলে ওইখানে রাখা রাখা আসি আপনাকে, ওরা দেখশন নেবে, বুঝতে পারছেন?
এলাকার নাম বলতে পারেন না?
একটু যদি বলতেন
এলাকাটা কোথায় আপনার?
রায়পুরা।
রাইপুরা,
রায়পুরা কোথায়?
রায়পুরা,
আগে আবার
আদিয়াবাদ।
আদিয়াবাজ। আদিয়াবাজ কোন আদিয়াবাজ?
একটু যদি বলতেন চাচা, আমরা যাব নিয়ে।
বলেন, সমস্যা নাই চাচা, আপনার উপকার হইব, বলেন দেখি। আপনার যদি কেউ যদি আপনার উপরে ব্যবিচার করে থাকে, আপনার উপরে বিচার হইব, বলেন।
বলেন চাচা।
আপনার পরিবার কি রাখতে চাচ্ছে না এরকম কিছু নাকি?
আর আমার পরিবার নাই।
ছেলে মেয়ে নাই?
না
ঘর বাড়ি কেউ কিছু নাই,
না,
বিয়ে শাদী করছিলেন না?
বিয়ে করেন নাই চাচা?
কষ্ট আছে চাচার বুকের ভিতরে, কইতে চাইতেছে না, ঠিক আছে
বলেন, সমস্যা নাই, আপনার আমরা আপনার ছেলের মতোই।
বলেন। আপনাকে যখন এই পর্যন্ত আনছি, দায়িত্ব গন্তব্যস্থান পর্যন্ত পৌঁছাই দিব, এত চিন্তা করেন না
বলেন চাচা, বলেন। দেই আপনার আপনার ছেলে যদি আপনার কাছে অবিচার করে থাকে, আপনি বিচার পাইবেন। বলেন বলেন বলেন
চাচা। এটার মধ্যে আপনি আপনি বলেন, আপনার কোনো সমস্যা নাই, আপনার দরকার নাই, কারো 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 দরকার নাই।
বলেন, আপনার কারো দরকার নাই, ঠিক আছে, কিন্তু আমরা জানতে চাই এগুলো।
আপনার এক জায়গায় যে নিয়ে যাব, আমি এখন থানায় নিয়ে যেতে হবে, আপনাকে জিডি করাতে হবে। যদি আপনার মনে করেন আপনার এলাকাতে আপনার ছেলেরা আপনার মনে করেন রাস্তায় ফেলাই দিছে আজকে একজন বৃদ্ধ বাবাকে, তাহলে আমরা যাব বাড়িতে। আপনার যদি ছয় মাসের খাবার দিয়ে দিয়ে আসতে হয়, আমি দিয়ে আসবো, বুঝতে পারছেন?
আপনার কোনো সমস্যা নাই, বলেন
কিছু কিছু মানুষ আছে এই জীবনে শিক্ষা দেওয়া দরকার আছে। আপনার এই বয়সে বাসা থেকে বের করে দেওয়া, এই বয়সে রাস্তার মধ্যে পড়ে আছেন, এগুলি মনে করেন যার মনসত্ব আছে সে দেখতে পারবে না। আল্লাহ হাজার কাজ থাক না কেন সব ফালাই দিয়ে আসবে।
চাচা। কোন
বলেন আপনি, নিয়ে যাব ওইখানে, আপনার বাসায় রাখবো না, আপনার বাসায় রাখবো না। আপনারা এক জায়গায় ঢাকাতে কথা বলছি, যে এখানে নিয়ে আসছিলাম, এখানে প্রাইভেট, ওই প্রাইভেট মনে করেন তারা বলতেছে এমন এমন, আমি তারপরও বলছি তাদেরকে টাকা দিতে, টাকা দিতে বলছি, তারা মানে এখনো চালু করে নাই। পরে ঢাকাতে যে
আমার বাড়ি লোক খানাবাড়ি,
খানাবাড়ি,
খানাবাড়ি।
ওকে,
আমার এক যে কাদের মোল্লা আছে না,
কাদির মোল্লা।
কাদের মোল্লার বিল্ডিংটা
হুম হুম
আমি পয়সা রোজগার করিয়া এমনি খাওয়া দাওয়া করি
হুম এই যে কাদির মোল্লার বিল্ডিং।
বিল্ডিং।
আচ্ছা,
তো এটা ঠিক করছে না, এটা কাদের মোল্লায় ঠিক করলে বৃষ্টি এলে বিজয়ী কাম করতে হয়, আর বৃষ্টি এলে কষ্ট হয়।
কাদের মোল্লার এখানে কি আপনি চাকরি করতেন? তাইলে
ওইখানেই থাকতেন আপনি? তো ওইখান থেকে চলে আইছেন যে?
আমার তো কোনো কিনা না।
ও রে, ওনার আমি দেখছি একবার, এতক্ষণে মনে আছে।
এমনি থাক।
ওই যে খানা পিনা রেস্টুরেন্টের ওই পাশে কাদের মোল্লার বাড়ির সামনে উনি বসে থাকতো, প্রায় সময় দেখতাম।
আচ্ছা,
ঠিক আছে,
এখানে নাকি বৃষ্টি এলে থাকতে সমস্যা।
পান নাই কয়েকবার ওনারে খাবারও দিছে, আমার মনে হয়েছে তখন। এই কারণে বলেছি কই জানি দেখছি কেন।
আপনার ভাই বোন কোনো কোনো আত্মীয় স্বজন নেই?
ইয়ে করেন, আগে গোসল করেন, চলেন আমরা ওইখানে গোসল, আগে গোসল করেন, আগে ঠান্ডা হন। বোঝা গেছে ওনার ছেলে মেয়েরা ওনারা বাড়িতে বার করে দিছে। ওকে, আলাইকুম আমার আদরের ভাই বোনেরা, ধরেন বাসা থেকে বের হয়েছিলাম, বের হওয়ার পরে এই চাচাটা রাস্তার মধ্যে পড়েছিল। আমি একটা বৃদ্ধাশ্রমে আনছিলাম, কিন্তু এখনো চালু হয় নাই। তাকে আমার দায়িত্ব তাকে গন্তব্যস্থানে পৌঁছানো। আমার জন্য দোয়া করবেন, আমি তাকে গন্তব্যস্থানে ইনশাল্লাহ পৌঁছে তারপরে চলে আসবো। তো ভাই ব্রাদার, ভিডিওটা দেখলে যদি তার আত্মীয় স্বজন থেকে থাকেন এত নিষ্ঠুর, আপাতত ভিডিও দেখার পরে একটা বড় শত মুসলমান হিসেবে মুসলমান হিসেবে আপনারা যা কিছু করার কইলেন। কারণ হলো তার কাছে সব পরিচয় পাইছি, তার বাড়ি খানা খানা বাড়ি, তার সন্তানদের পরিচয় দিতেছে না, কি কুলাঙ্গার সন্তান জন্ম দিছে বাবা, এটা বাবার মুখ থেকে মনে করে শোনার মতো না। তো আমার কথা হলো, আমার বাবার আজ পর্যন্ত আমি গোসল করাই নাই। আমি এই চাচাকে দেখে আমি রাস্তার মধ্যে যখন পড়ে আছে একটা বৃদ্ধ বাবা, তার জন্য আমি এই পর্যন্ত আছি। আমার দায়িত্বটা কারণ হলো তার জন্য একটা অঘটন হয়ে যায়, তার জিম্মাদারি আমি থাকবো। এই কারণে আমি এখানে এতটুকু ভিডিও করতে বাধ্য হইলাম, নইলে এটাও করতাম না।
ওকে, তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন সবাই ইনশাল্লাহ।
বৃদ্ধ বাবাটিকে আপনারা যারা স্ক্রিনে দেখতেছেন, বিশেষ করে নরসিংদী এবং রায়পুরা, আদিয়াবাদ এদিকের অঞ্চলের মানুষগুলো আপনারা একটু বেশি বেশি শেয়ার করবেন নরসিংদী রায়পুরার বিভিন্ন গ্রুপগুলোতে। ওনাকে আমি এবং ইতালি প্রবাসী মনির ভাই, ওনাকে অনেকেই চিনেন। আমরা খুব যত্ন সহকারে ওনাকে গোসল করিয়ে পরিষ্কার করার ট্রাই করেছি যতটুকু সম্ভব হয়েছে। আমাদের এদিকের একটা বৃদ্ধাশ্রম, ওইটাতে আমরা নিয়ে গোসল করিয়েছি। এবং আমার বন্ধু শরীফুল এখানে স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন, ও বাসা থেকে কিছু কাপড় নিয়ে আসছে, ওইগুলো আমরা পরে পরিধান করিয়ে দিয়েছি। এবং ঢাকাতে আপনারা অনেকেই জানেন Milton Samaddar old and child কেয়ারের পরিচালনার দায়িত্বে আছেন, ওনার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি এবং উনি বলেছে ওইখানে নিয়ে আসার জন্য ঢাকাতে। ইনশাল্লাহ দেখা যাক, ওনার নামে একটা জিডি করে দেন আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো ওনাকে ঢাকাতে মিল্টন সমাদ্দার ভাইয়ের এখানে পৌঁছে দেওয়ার, যাতে উনি ভালো থাকে। আর এর মধ্যে যদি আপনারা কেউ ওনাকে চিনে থাকেন অথবা আপনার ওনার কোনো আত্মীয় স্বজন দেখে থাকেন, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। ওনার ওনার উনি যেখানেই থাকুক ওই ঠিকানা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। সকলের কাছে অনুরোধ থাকবে ভিডিওটা যত বেশি সম্ভব শেয়ার দিবেন, যাতে ওনার পরিবার ফিরে পায়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।